আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অপারেটর ভাই ভলিউম দেন, হ্যাঁ ভলিউম দেন, স্টেজে আওয়াজ দেন, প্যান্ডেলে আওয়াজ দেন, বক্সে সাউন্ড দেন। আগে সাউন্ড ঠিক করেন, পরে কথা শুরু করি। আপনারা সবাই কেমন আছেন? রাস্তাঘাটে এত মানুষের কোলাহল, এত মানুষ এই ছোট্ট মাহফিলকে কেন্দ্র করে যে কি পরিমাণ দোকানপাট বসেছে, একেবারে খুবই সাধারণ জিনিসপত্র কেনার জন্য মানুষ অসাধারণ ভিড়। জিনিস খুবই সাধারণ, ক্রেতা অসাধারণ, ঠিক কিনা বলেন? শয়তান কখনোই চায় না, কোনো দিন চায় না যে ওয়াজ শুনে মানুষ হেদায়েত হোক, এটা শয়তান চায় না। কি বলেন, শয়তান চায়? ওয়াজ শুনে মানুষ হেদায়েত হোক, মানুষ মানুষের ঘোর অমানিসা কেটে যাক, আধার দূর হোক, মানুষ হৃদয়াত্মা আলোকিত হোক, সমাজ আলোকিত হোক, এটা শয়তান কি কখনো চেয়েছে? চায়নি। শয়তান যেমন চায় না সমাজ আলোকিত হোক, শয়তানের সবসময় চাহাত থাকে মানুষ অন্ধকারে ডুবে থাক। অনুরূপভাবে এই সমাজে শয়তানের নাতিপুতিরাও চায় না যে সমাজের মানুষ আলোকিত হোক। কথা বলে না কেন? আওয়াজ দেন, বক্সে আওয়াজ দেন, এগুলো রাখছেন কেন? আওয়াজ না দিলে সাউন্ড দিতে হবে। এই সাউন্ড আমি কথা বলবো না তো, সবগুলো বক্সে আওয়াজ দেন, ভিতরে আমার কানে আওয়াজ বাজতে হবে। আমি চিৎকার করে কথা বলবো না। আমার প্রতিদিন তিনটা চারটা মাহফিল, আমি আওয়াজ করে কথা বলবো না, একদম নর্মাল কথা বলবো, আওয়াজ দেন। ভলিউম আরো বাড়ান, আরো বাড়ান, হালকা ইকো দিলে রিভার্ব দিয়ে কথা মিক্স করে রাখেন, কথা স্পষ্ট করে রাখেন, হালকা করে রিভার্ব দিয়ে রাখেন, হালকা হালকা ডিলে দিয়ে রাখেন, হালকা করে। আমার হাতে সময় একেবারেই সংক্ষিপ্ত। আপনারা দেখেছেন যে পোস্টারেও লেখাও আছে আলোচনার সময় বাদ এশা। কমিটি আমার সাথে এভাবেই যোগাযোগ করেছে যে হুজুর, এই বছর যেহেতু শিডিউল নাই, গাজীপুরে কোনো মাহফিল থাকলে ওই মাহফিলের সাথে আমাদেরকে একটু জয়েন দিয়ে দেন। এটা হচ্ছে সেই জয়েন্ট প্রোগ্রাম, ট্রানজিট প্রোগ্রাম। এরপরেও মাহফিল আছে, এর আগেও মাহফিল ছিল, মাঝখানে এটা ঢোকানো হয়েছে। আমি আলহামদুলিল্লাহ যথাসময়ে উপস্থিত হয়েছি। কর্তৃপক্ষের আবদারে আমি একটু লেটে স্টেজে উঠতে হয়েছে, এই জন্য আমি ইচ্ছা করলেও যে খুব লম্বা কথা বলবো এটা আমার দ্বারা বলা সম্ভব হবে না। সুতরাং যতক্ষণ কথা বলবো আল্লাহ তাআলা আমলের নিয়তে কিছু কথা বলার, শোনার, সেই অনুযায়ী আমল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।
আচ্ছা, আল্লাহ যদি চান অল্প কথায় হেদায়েত দিতে পারেন কিনা? আরো জোরে বলুন, পারেন কিনা? আল্লাহ তাআলা যদি চান একটি শব্দের মাধ্যমে মানুষ হেদায়েত প্রাপ্ত হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে কি আওয়াজ রে ভাই, কোনো আওয়াজ স্টেজে তো কোনো আওয়াজই নাই।
সাউন্ড দাও, সাউন্ড দাও।
আমি বুঝি না এইরকম সেট আপ কেন হবে। স্টেজে বক্স দিয়েছে, বক্সে আওয়াজ নাই, তো এগুলো রেখে লাভ কি? এগুলো ভেঙে ফেলেন এগুলো। বক্সে কি আওয়াজ আছে? আপনারা কি বক্সে আওয়াজ পাচ্ছেন? তাহলে এগুলো ঝুলাই রাখছে কেন আপনারা বলেন? এটা কি একটা প্রতারণা না?
প্রতারণা সাউন্ড নাই তো।
যদি আপনি বক্সে সাউন্ড না দেন, এগুলো রাখছেন কেন? ভেঙে ফেলেন, সরাই ফেলেন এগুলো। মোটামুটি আসে হুজুর বলার পরে কেন? আমি কি বসে বসে মাইক ঠিক করবো এখানে?
লিটন দেখ দি সাউন্ড বাড়ায় না, কেউ কথা বুঝে না। দেখতো কাকা, হুজুর তো বারবার বলতেছে জোরে কথা বলতে পারবো না, আরো প্রোগ্রাম আছে, আরো প্রোগ্রাম।
নর্মাল কথা বলতে হবে। এগুলো এই এই ধরনের মাইক দিয়ে ওয়াজ করা যাবে না।
সাউন্ড সিস্টেম হইলে কথা মুরব্বী হইলে তো গলা বেঁধে গেছে।
মনে রাখবেন
দুই পেয়ার সাউন্ড হয়েছে, দুই পেয়ার সাউন্ডে ফাটালে বসে মনিটর আনছি, সব আনছি, তারপরে অবস্থা।
কি সমস্যা হলো
ভাইরা আমার, এখন সাউন্ড আছে না?
আবার চালু কটকই বাজানি।
বোঝা গেল পকেটে মাল আছে কিন্তু খরচ করে না, ঠিক কিনা বলেন? এগুলাকে বলা হয় কৃপণ, বখিল, পকেটে টাকা খরচ করবে না। ভাইরা আমার।